আমাকে ফোন করলো কত দূর আছো আমি বেড়া চাপার কাছাকাছি চলে এসেছি হ্যাঁ বেড়া চাপা আপনার একদম বাজারে না বেড়া চাপা বাজারের একটু আগে ফাঁকার দিকে পাড়িয়েছে আমাকে আজকে আমার একজন মুরুব্বী চাচা দরবারে আমার দরবারে বসে একদম তো একজন মুরুব্বী চাচা আমার দরবারে বসেছে ওখানে বসে চা বসে চা খায় দরবারে বসে चीज़ी। चीज़ी। तुम्हें

সমস্ত বক্তার নাম কোনো আবার আমাকে বলছে কোনো তোমার সম্মান একটা আলাদা দিয়েছে এটা তো অহংকার নাই ঠিক না বল তোমার সম্মান একটা আলাদা দিয়েছে আমাকে কত সুন্দর যুক্তি দিচ্ছে তাকে ভালো যুক্তি না খান দিল ভালো না খারাপ ভালো যুক্তি দিবে তোমার আল্লাহ কত একটা সম্মান দিয়েছে দাদা তীরের ঘরে তুমি আমি তুমি কার একটা নাম দিচ্ছ তার কোনো ঠিক ঠিকানা নাই বুঝতে পারছেন না তার কোনো আপনার কিছু খুঁজে পাওয়া যাবে না ঠিক ঠিকানা নাই আর বলছি আমি আপনাদের কাছে তবে যে কথা বলতে গিয়ে এখানে চলে এলাম বেড়া চাপাই চাচা সাথে দেখা হলো জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা একটু ইশারাই কথা বলাও ভালো হবার এটা ভয় না ভয়ে নাই মনে রাখবেন ভয় রায় বুঝতে পারছেন বসিরাজে কোন একজন আবার পিজ্জা তিনি আবার শুনলাম নাকি আমার ব্যাপারে কথা বলতে বলতে তিনি বলছে আপনার আল্লাহ মাহবুবের বিষয়ে আলোচনা করতে করতে আমি করেছি ওই কথাটা আবার আমার আবু অর্থাৎ আপনার আমার আবু তাহের সিদ্দিকি চাচা চানকে উনি আবার ওই কথাটা শুনিয়ে যাওয়া বুঝতে পারছেন না তার আমার বিরুদ্ধে রিপোর্ট দিয়েছে এক কথা বুঝতে পারছেন না আমার ব্যাপারে রিপোর্ট দিচ্ছে যে আপনার ভাইপো এরকম বলছে আপনি একটু দেখেন একটু বলেন চাচা চান হুজুর তখন তেনাকে বলেছে

কেন মুখ ফুলচুলি আসমিলা সিদ্দিকীর ব্যাপারে তোমার মুখ ফুলচুলি কেন তোমরা বলো বিরুদ্ধে একবার দুপুর নয় আমার মোবাইল সবচেয়ে করা হয়েছে চাঁদা দান এসেছে চাঁদানের টাইম কিন্তু নটাই বেড়া যাওয়া পাওয়ার পরে বলো নটায় টাইম ওখানে হয়ে গেছে আপনার কিছু কম বেশি নটা আঠারো মনে হয় আচ্ছা তিনি কথাটা বলছে ভালো বলেছো তাই তো নাকি ভালোই বলেছো কিন্তু চাঁদাজানের ব্যাপারে আবার কিভাবে লাগিয়ে দেবো চাঁদা নাকি আবার তেনাদের বলছে তুমি ভাই বিরুদ্ধে বলো এই কথা কিন্তু চা বলে আমি আবার তার একটা রিপোর্ট আবার পেলাম আমার কাছে ছেলেরা সব রিপোর্ট দিচ্ছে আবার এখন আমার অনেক ভক্ত হয়ে গেছে অনেক আবার মহাপদের মানুষ বসে আছে আমার আল্লাহ

oh <laughs>

তেতো হবে নেবু যত কচলা বে হবে যে